প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই পৃথিবীর সমস্ত বাবারা চায় তাদের সন্তানের কাছ থেকে অনেক অনেক বেশি ভালোবাসা পেতে চায়, যেন তার সন্তানরা বাবাদেরকে অনেক সম্মান করে, অনেক ভালোবাসে। সেটা কিন্তু সব বাবারাই চায়। বাবারা চায় সন্তানদের কাছে হিরো হতে। কিন্তু এখানে আরেকটা কথা বলি, একটি মাত্র সন্তান আপনার বা দশটি সন্তান আপনার রয়েছে, কিন্তু এখানে একটা বিষয় হলো আপনার সন্তান বাবা এবং মা দুজনের মধ্যে বাবাকে যদি কেউ কিছু বলে সেক্ষেত্রে কিছুটা সহ্য করতে পারলেও সন্তানের মাকে কেউ অপমান করলে সেটা কিন্তু সন্তান সহ্য করতে পারে না। কোনো সন্তানই তার মায়ের অপমান সহ্য করতে পারে না। তাহলে একজন বাবা যদি তার সন্তানের কাছে প্রিয়জন হতে চায় বা সন্তানের কাছ থেকে ভালোবাসা পেতে চায়, একজন ভালো বাবা হতে চায়, তার সন্তানের কাছে সে একজন ভালো বাবা হতে চায়, সেটা হতে চাইলে কি করতে হবে? সেটা হতে চাইলে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে সবার আগে তার মায়ের কাছে ভালো স্বামী হতে হবে। আপনি যদি আপনার সন্তানের কাছে একজন ভালো বাবা হতে চান, তাহলে সেই সন্তানের মায়ের কাছে আগে আপনার ভালো স্বামী হতে হবে। যখন আপনি আপনার স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবেন, আপনার স্ত্রীকে আপনি অনেক ভালোবাসা দিবেন, অনেক সম্মান করবেন, অনেক কেয়ার করবেন, যখন আপনার সন্তান দেখবে যে তার মার সঙ্গে আপনার সুসম্পর্ক রয়েছে, আপনি তার মার সঙ্গে ভালো বিহেভ করছেন, আপনি তার মাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, আপনি তার মার প্রতি অনেক কেয়ার রাখছেন, মাকে অনেক রেসপেক্ট করছেন, যখন আপনার সন্তান আপনার মধ্যে সেই কোয়ালিটিগুলো দেখবে, তখন আপনার সন্তান আপনাকে অনেক সম্মান দিবে। আপনার সন্তানের কাছে তখন আপনি হিরো হয়ে যাবেন। আপনি ভালো বাবার পাশাপাশি আপনার সন্তানের কাছে আপনি একজন হিরো হয়ে যাবেন। আর সেই হিরোটা হওয়ার জন্যে আগে সন্তানের মায়ের কাছে আপনার হিরো হতে হবে। আগে আপনাকে সন্তানের মায়ের কাছে হিরো হতে হবে। সেটা হচ্ছে একটা প্রজন্ম আপনার ঘর থেকে আপনি সৃষ্টি করছেন আপনার সন্তানদেরকে নিয়ে। আপনার সন্তান কিন্তু আপনাকে দেখেই শিক্ষা পাবে।
আপনি যদি আজ আপনার সন্তানের সঙ্গে আপনার স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করেন, আপনি যদি আজ আপনার স্ত্রীর গায়ে হাত তোলেন আপনার সন্তানের সামনে, আপনি যদি সারাক্ষণ আপনার স্ত্রীর সাথে লেগে থাকেন, আপনার স্ত্রীকে ছোট করেন, ছোট বড় কথা শোনান, আপনার স্ত্রীকে অনেক অপমান করেন, সেক্ষেত্রে আপনার সন্তান কিন্তু আপনার কাছ থেকে সেই শিক্ষাটাই পাবে। ভবিষ্যৎ প্রজন্ম আপনার সন্তান কিন্তু তার স্ত্রীর সঙ্গে এই ব্যবহারটাই করবে। আর আপনি যখন এই কাজগুলো করবেন, সেক্ষেত্রে আপনার সন্তানের কাছ থেকে আপনি কোনো সম্মান পাবেন না, কোনো মূল্য পাবেন না, ভালোবাসা তো দূরের কথা, আর ভালো বাবা তো তার আরও পরের কথা। তো এখন আমি একটা কথাই বলতে চাই, ভালো বাবা হওয়ার জন্য আপনার অনেক কিছুর প্রয়োজন নেই। শুধুমাত্র আপনার ঘরটা ভালো করে মেনটেন করেন, আপনার গরণীকে ভালো করে সম্মান করেন, আর আপনার সন্তানকেও আপনি পাশাপাশি একটু ভালোবাসা দিন। আপনার সন্তানকেও আপনাকে ভালোবাসতে হবে। আমরা অনেকে আছি, আমাদের পাঁচটা সন্তান আছে, কিন্তু পাঁচটা সন্তানের মধ্যে আমার একটা সন্তানের ক্যাটাগরি ভালো না, সে ভালো নেই, ভালো কাজ করে না, ভালোভাবে কথা বলে না, তার চালচলন অন্যরকম, হ্যাঁ, সে কোনো কথা শুনতে চায় না, এ ধরনের কোয়ালিটি তার মধ্যে আছে। সেক্ষেত্রে যদি আমি সেই সন্তানটাকে আপনি ভালোবাসা কম দেন, সেই সন্তানটাকে আপনি না ভালোবাসেন, আপনি বলেন ধুত এটা খারাপ এ ছেলে বা খারাপ এ মেয়ে, ওকে কথা বললে শুনে না, ও কোনো মানুষের জাতেই না, ও ভালো হবে না, এই করবে না, সে করবে না, সেটা বলে যদি আপনি সময়ের হাতে আপনার সন্তানকে ছেড়ে দেন, সেটা বলে যদি সময়ের হাতে আপনি আপনার সন্তানকে ছেড়ে দেন, তাহলে সেক্ষেত্রে যদি আপনার সন্তানটা নষ্ট হয়ে যায়, সেজন্য কিন্তু দায়বদ্ধতাটা আপনারই থাকবে। আপনার সন্তানের নষ্ট হওয়ার জন্য যে দায়বদ্ধতা আছে সেটা আপনারই থাকবে। আর আপনার সন্তানটা যদি একটা কিছু হয়ে যায়, সেক্ষেত্রে আপনারই তো যাবে, আর কারো তো যাবে না। তো সেই জন্যই সমস্ত বাবা মাদেরকে একটা কথা বলবো যে সন্তানের কাছে ভালো পিতা হতে চাইলে যে যে করণীয় কথা বললাম সেগুলোকে ফলো করেন, আপনি ঠিক আপনার সন্তানের কাছে ভালো পিতা হতে পারবেন। প্রিয় বন্ধুরা, আজ আমি এই ভিডিওর মাধ্যমে একটা কথা বলতে চাই। আপনারা অনেক বেশি বেশি করে আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমাকে অনেক সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করবেন। প্লিজ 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 আমাকে সাপোর্ট করবেন প্লিজ। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বড়দেরকে জানাই আমার সালাম, ছোটদেরকে জানাই এক বুক ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আপনারা আপনাদের বাবা মাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিবেন, অনেক বেশি ভালো থাকবেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।